তবে যদি তাদেরকে তা থেকে দেয়া হয় তারা সন্তুষ্ট থাকে, আর থেকে দেয়া না হয় তখন তারা অসন্তুষ্ট হয়। ঊনষাট। আর যদি তারা আল্লাহ ও তার রাসূল তাদের যা দিয়েছেন তাতে সন্তুষ্ট থাকত এবং বলত, আমাদের জন্যে আল্লাহই যথেষ্ট, অচিরেই আল্লাহ আমাদেরকে তার অনুগ্রহ দান করবেন এবং তার রাসূলও, নিশ্চয় আমরা আল্লাহের দিকে ধাবিত। ষাট। নিশ্চয় সদাকা হচ্ছে ফকির ও মিসকিনদের জন্যে এবং এতে নিয়োজিত কর্মচারীদের জন্যে, আর যাদের অন্তর আকৃষ্ট করতে হয় তাদের জন্যে। তা বন্টন করা যায় দাস আজাদ করার ক্ষেত্রে, ঋণগ্রস্তদের মধ্যে, আল্লাহের রাস্তায় এবং মুসাফিরদের মধ্যে। এটি আল্লাহের পক্ষ থেকে নির্ধারিত, আর আল্লাহ মহাজ্ঞানী, প্রজ্ঞাময়। একষট্টি। আর তাদের মধ্যে এমন লোক আছে যারা নবীকে কষ্ট দেয় এবং বলে, তিনি সব বিষয়ে শ্রবণকারী। বলো, তোমাদের জন্যে যা কল্যাণের তা শ্রবণকারী। সে আল্লাহের প্রতি ঈমান রাখে এবং মুমিনদের বিশ্বাস করে। আর তোমাদের মধ্যে যারা ঈমানদার তাদের জন্যে সে রহমত, এবং যারা আল্লাহের রাসূলকে কষ্ট দেয় তাদের জন্যে রয়েছে বেদনাদায়ক আযাব। বাষট্টি। তারা তোমাদের কাছে আল্লাহের কসম করে যাতে তোমাদেরকে সন্তুষ্ট করতে পারে। আল্লাহ ও তার রাসূল অধিক হকদার যে তারা তাকে সন্তুষ্ট করবে, যদি তারা ঈমানদার হয়ে থাকে। তেষট্টি। তারা কি জানে না যে ব্যক্তি আল্লাহ ও তার রাসূলের বিরোধিতা করে তবে তার জন্যে অবশ্যই জাহান্নাম, তাতে সে চিরকাল থাকবে।